আজ 15ই জুন, আজ অভিনেত্রী শাবানার জন্মদিন। 1952 সালের আজকের এই দিনে তিনি চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম আফরোজা সুলতানা রত্না। বাবার নাম ফয়েজ চৌধুরী। বাবা ছিলেন একজন টাইপিস্ট। মা ফজিলাতুন্নেসা ছিলেন গৃহিণী। চলচ্চিত্রকার এহতেশামের হাত ধরে চলচ্চিত্রে অভিষেক হয় তার। এহতেশাম পরিচালিত নতুন সুর চলচ্চিত্রে তিনি শিশুশিল্পী হিসেবে অভিনয় করেন। এই চলচ্চিত্রে এহতেশামের সহকারী ছিলেন আজিজুর রহমান। তিনি তাকে স্ক্রিপ্ট মুখস্থ, সংলাপ প্রদান ও ক্যামেরার সামনে দাঁড়ানোর তালিম দেন। শিশুশিল্পী হিসেবে তিনি ইবনে মিজান পরিচালিত আবার বনবাসে রূপবান এবং পার্শ্ব চরিত্রে মুস্তাফিজ পরিচালিত ডাকবাবু চলচ্চিত্রে অভিনয় করেন। পরের বছর 1967 সালে এহতেশাম পরিচালিত উর্দু চলচ্চিত্র চকরিতে কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান। এই চলচ্চিত্রে পরিচালক এহতেশামই তার রত্না নাম বদলে শাবানা রাখেন। 1970-এর দশকের শুরুতে শাবানা কাজী জহির পরিচালিত মধুমিলন ও অবুঝ মন এই দুইটি চলচ্চিত্রের মাধ্যমে তিনি রাজ্জাকের সাথে জুটি গড়ে তোলেন। 1970 সালে তিনি শোর লখনভি পরিচালিত উর্দু চলচ্চিত্র চাঁদ সুরুজ এবং মোস্তাফিজ পরিচালিত একই অঙ্গে এত রূপ ও কাজী মেজবাউদ্দিন পরিচালিত ছদ্মবেশী ছবিতে অভিনয় করেন। 1972 সালে তার অভিনীত অন্যান্য চলচ্চিত্রগুলো হল SM শফির ছন্দ হারিয়ে গেল, নাজমুল হুদার চৌধুরী বাড়ি এবং আজিজুর রহমানের সমাধান ও স্বীকৃতি। এই বছর তিনি মাসুদ পারভেজের প্রযোজনায় চাষী নজরুল ইসলাম পরিচালিত বাংলাদেশের মুক্তিযুদ্ধভিত্তিক ওরা 11 জন চলচ্চিত্রে অভিনয় করেন। পরের বছর তিনি আজিজুর রহমান পরিচালিত অতিথি ও CB জামান পরিচালিত ঝড়ের পাখি চলচ্চিত্রে অভিনয় করেন। 1977 সালে সিরাজুল ইসলাম ভূঁইয়া পরিচালিত জননী চলচ্চিত্রে অভিনয় করেন। চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনয় বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেও তিনি তা প্রত্যাখ্যান করেন এবং তার মাধ্যমে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রত্যাখ্যানের রীতি শুরু হয়। জনপ্রিয়তার শীর্ষে থাকা শাবানা 1979 সালে প্রযোজকের খাতায় নাম লেখান।
1979 সালে তার স্বামী ওয়াহিদ সাদিককে নিয়ে প্রতিষ্ঠা করেন SS production এবং নির্মাণ করেন মাটির ঘর চলচ্চিত্র। এটি পরিচালনা করেন আজিজুর রহমান এবং এতে শাবানার বিপরীতে অভিনয় করেন তৎকালীন আরেক জনপ্রিয় অভিনেতা রাজ্জাক। ৮০-র দশকে শাবানা বেশ কিছু ব্যবসা সফল ও অসাধারণ চলচ্চিত্র দর্শকের উপহার দেন। 1980 সালে আবদুল্লাহ আল মামুন পরিচালিত সখী তুমি কার এবং আজিজুর রহমান পরিচালিত শেষ উত্তর ও ছুটির ঘণ্টা চলচ্চিত্রগুলো তাকে সুখ্যাতি এনে দেয়। রোমান্টিক নাট্যধর্মী সখী তুমি কার চলচ্চিত্রে রাজ্জাক ও ফারুকের বিপরীতে অভিনয়ের মাধ্যমে তিনি প্রথমবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। শাবানা 1982 থেকে 84 সাল পর্যন্ত টানা তিনবার যথাক্রমে দুই পয়সার আলতা, নাজমা ও ভাত দে চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। আমজাদ হোসেন পরিচালিত দুই পয়সার আলতা চলচ্চিত্রে চাচার সংসারে পালিত পিতামাতাহীন এক মেয়ে কুসুম চরিত্রে অভিনয় করেন। সুভাষ দত্ত পরিচালিত নাজমা চলচ্চিত্রে স্বামীর সংসার থেকে নিগৃহীত নাজমা রহমান চরিত্রে অভিনয় করেন। আমজাদ হোসেন পরিচালিত ভাত দে চলচ্চিত্রে দরিদ্র বাউলের কন্যা জরি চলচ্চিত্রে অভিনয় করেন। এ সময় তার অভিনীত অন্যান্য চলচ্চিত্রসমূহ হল কামাল আহমেদ পরিচালিত রজনীগন্ধা, লালু ভুলু ও মা ছেলে, মতিন পরিচালিত লাল কাগজ, মমতাজ আলী পরিচালিত নালিশ, মালেক আফসারি পরিচালিত ঘরের বউ, আমজাদ হোসেন পরিচালিত সখিনার যুদ্ধ ও শেখ নজরুল ইসলাম পরিচালিত নতুন পৃথিবী। এছাড়া তিনি হিম্মতওয়ালি, বাসেরা ও হালচাল উর্দু চলচ্চিত্রে অভিনয় করেন। 1986 সালে শাবানা নায়ক রাজ রাজ্জাক পরিচালিত চাপাডাঙ্গার বউ, এ জে মিন্টু পরিচালিত অশান্তি বাংলা চলচ্চিত্রে এবং প্রমোদ চক্রবর্তী পরিচালিত শত্রু শিরোনামের একটি হিন্দি চলচ্চিত্রে রাজেশ খান্নার বিপরীতে অভিনয় করেন। পরের বছর সুভাষ দত্ত পরিচালিত স্বামী স্ত্রী, দিলীপ বিশ্বাস পরিচালিত অপেক্ষা, বুলবুল আহমেদ পরিচালিত রাজলক্ষ্মী শ্রীকান্ত, এ জে মিন্টু পরিচালিত লালু মাস্তান, জহিরুল হক পরিচালিত সারেন্ডার চলচ্চিত্রে অভিনয় করেন। অপেক্ষা চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি পঞ্চমবারের মতো শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন।
1989 সালে তিনি মতিন রহমান পরিচালিত রাঙা ভাবি, কামাল আহমেদ পরিচালিত ব্যথার দান ও এ জে মিন্টু পরিচালিত সত্য মিথ্যা চলচ্চিত্রে অভিনয় করেন। রাঙা ভাবি ছবিটি তার নিজের প্রযোজনা সংস্থা থেকে নির্মিত। এতে তার সহশিল্পী ছিলেন আলমগীর ও শিশু শিল্পী তাপ্পু। শাবানা স্বামী পরিত্যক্তা নারী রোকেয়া চরিত্রে অভিনয় করেন। 1990 সালে তিনি আজহারুল ইসলাম খান পরিচালিত মরণের পরে, কামাল আহমেদ পরিচালিত গরিবের বউ ও স্বপন সাহা পরিচালিত ভাই ভাই চলচ্চিত্রে অভিনয় করেন। বিয়োগাত্মক মরণের পরে চলচ্চিত্রে শাবানা 6 সন্তানের জননী সাথী চরিত্রে অভিনয় করেন। প্রথম দিকে হাসি খুশি শাবানা হঠাৎ পাল্টে যাওয়া চরিত্রে অনবদ্য অভিনয় করেন। 1991 সালে তিনি শিবলি সাদিক পরিচালিত অচেনা, শহীদুল ইসলাম খোকন পরিচালিত টপ রংবাজ, এ জে মিন্টু পরিচালিত পিতা মাতা সন্তান, কাজী মোর্শেদ পরিচালিত সান্ত্বনা, শেখ নজরুল ইসলাম পরিচালিত স্ত্রীর পাওনা এবং নজরুল ইসলাম পরিচালিত উর্দু চলচ্চিত্র আন্ধি এতে অভিনয় করেন। শাবানা 1989 থেকে 91 সাল পর্যন্ত পুনরায় টানা তিনবার যথাক্রমে রাঙাভাবি, মরণের পরেও অচেনা চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন এবং 1990 সালের গরিবের বউ চলচ্চিত্র প্রযোজনার শ্রেষ্ঠ চলচ্চিত্র পরিচালক পুরস্কার লাভ করেন। 1990-এর দশকের প্রথম দিকে প্রধান চরিত্রে অভিনয় করলেও শেষের দিকে পার্শ্ব চরিত্রে অভিনয় শুরু করেন। প্রধান চরিত্রে মতিন রহমান পরিচালিত অন্ধবিশ্বাস, মালেক আফসারি পরিচালিত ক্ষমা, মোহাম্মদ মনোয়ার হোসেন পরিচালিত লক্ষ্মীর সংসার, কামাল আহমেদ পরিচালিত অবুঝ সন্তান, শহীদুল ইসলাম পরিচালিত ঘাতক ও মাসুদ পারভেজ পরিচালিত ঘরের শত্রু চলচ্চিত্রে অভিনয় করেন। তার পার্শ্বচরিত্রে অভিনীত চলচ্চিত্রের মধ্যে স্নেহ, কন্যাদান, সত্যের মৃত্যু নাই, স্বামী কেন আসামি উল্লেখযোগ্য। 1997 সালে তিনি হঠাৎ করেই অভিনয়ের ইতি টানেন। তার অভিনীত সর্বশেষ চলচ্চিত্র আজিজুর রহমান পরিচালিত ঘরে ঘরে যুদ্ধ 1997 সালে মুক্তি পায়।
এরপর তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে তার পরিবারের কাছে চলে যান এবং স্থায়ীভাবে বসবাস শুরু করেন। শাবানা 1973 সালে ওয়াহিদ সাদিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সাবেক শিক্ষামন্ত্রী AHK Sadiq তার ভাসুর। সাদিক একজন সরকারি কর্মকর্তা ছিলেন। শাবানার প্রযোজনা প্রতিষ্ঠান SS প্রোডাকশনের দেখাশোনা করতেন সাদিক। 1997 সালে শাবানা হঠাৎ চলচ্চিত্র অঙ্গন থেকে বিদায় নেওয়ার ঘোষণা দেন এবং 2000 সালে সপরিবারে যুক্তরাষ্ট্রে চলে যান। শাবানা সাদিক দম্পতির দুই মেয়ে সুমি এবং উর্মি এবং এক ছেলে নাহিন। শাবানা মোট 10 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়া তিনি মস্কো চলচ্চিত্র উৎসব, রোমানিয়া চলচ্চিত্র উৎসব, কান চলচ্চিত্র উৎসব সহ আরও বিভিন্ন চলচ্চিত্র উৎসবে যোগ দেন। চলচ্চিত্রের অসামান্য অবদানের জন্য পেয়েছেন 1997 সালে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র অভিনেত্রী পুরস্কার, 1980 সালে শ্রেষ্ঠ অভিনেত্রী, 1982 সালে শ্রেষ্ঠ অভিনেত্রী, 83 সালে শ্রেষ্ঠ অভিনেত্রী, 84, 87, 89 এবং 90 ও 91 সালে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে পুরস্কার পান এবং 2017 সালে আজীবন সম্মাননা গ্রহণ করেন। আজ তার জন্মদিনে chintasutra স্মরণ করছে পরম ভালোবাসায়, বিনম্র শ্রদ্ধায়। শুভ জন্মদিন।